সিঙ্গুরের দিল্লি রোড লাগোয়া নপাড়া এলাকায় একটি অনলাইন বাণিজ্যিক সংস্থায় ডাকাতির ঘটনায় আরও চারজন দুষ্কৃতীকে গ্রেফতার করল সিঙ্গুর থানার পুলিশ। হুগলি জেলা গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় বলেন, অভিযুক্তদের জেরা করে ডাকাতির ঘটনায় আর কে কে যুক্ত আছে তা তদন্ত করে দেখা হচ্ছে। গত পঁচিশে আগস্ট সিঙ্গুরের নপাড়ার দিল্লি রোডের ধারে অনলাইন বাণিজ্যিক সংস্থার গোডাউনে রাত সাড়ে আটটা নাগাদ কয়েকজন দুষ্কৃতীর ডাকাতি করতে ঢোকে। তখন সংস্থায় কর্মরত এক কর্মী বিপদ ঘণ্টা বাজিয়ে দিলে দুষ্কৃতীরা বেরিয়ে পালাতে যায়। ঘণ্টার আওয়াজে স্থানীয় লোকজন ছুটে আসে, উপস্থিত হয় পুলিশও। এরপরেই সন্দীপ যাদব নামে একজন দুষ্কৃতীকে আগ্নেয়াস্ত্র সহ ধরে ফেলে পুলিশ। অভিযুক্ত বর্তমানে পুলিশ হেফাজতে আছে। বিহারের বাসিন্দা এই সন্দীপ যাদবকে জিজ্ঞাসাবাদ করে এবং সংস্থার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তে নেমে ঘটনায় জড়িত আরও তিনজনকে গ্রেফতার করে সিঙ্গুর থানা। দুষ্কৃতীরা হলেন রাজকুমার যাদব, বয়স সাতাশ, বাড়ি মগরা। অপর দুজন দিব্যেন্দু চ্যাটার্জি, বয়স বত্রিশ ও রাজু পাল, বয়স উনতিরিশ, চুঁচুড়া থানা এলাকার বাসিন্দা। বুধবার সন্ধ্যায় এ বিষয়ে সিঙ্গুর থানায় সাংবাদিক বৈঠক করা হয়। সেখানে হুগলি জেলা গ্রামীণের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় বলেন, অভিযুক্ত তিনজনকে চুঁচুড়া থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। এদের পুলিশি হেফাজতে নিয়ে এই ঘটনায় আর কে যুক্ত আছে তা জানার চেষ্টা করা হচ্ছে এবং অভিযুক্তরা আগে কোনো অপরাধমূলক কাজকর্ম করেছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে এবং যে গাড়িটা করে দুষ্কৃতীরা ডাকাতি করতে এসেছিল তাও খুব শীঘ্রই উদ্ধার করা হবে। Bureau report, D N N Bangla.
জানেন যে আমাদের গত পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখে একটি ডাকাতি হয়েছিল। ডাকাতিটা হয়েছিল আমাদের নোয়াপাড়া এলাকায়, যেটা ইনস্টাকার্ট সার্ভিস প্রাইভেট লিমিটেড আছে, সেখানে পাঁচজন দুষ্কৃতী সেখানে ঢুকেছিল। ঢুকে ডাকাতির উদ্দেশ্যে এবং সেখান থেকে কিছু টাকা পয়সা এবং অন্যান্য যাবতীয় জিনিস নেয় এবং তারপরে ওখানে একটি অ্যালার্মের শব্দে ওরা দুষ্কৃতীরা পালিয়ে যেতে চায় এবং সেখানে হাতে নাতে একজনকে ধরা হয় এবং তাকে আমরা অ্যারেস্ট করেছিলাম ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ যার বাড়ি ছিল বিহারের বিহারের মহুয়া পিও শাহানারিয়া, ওনার বাড়ি নাম হচ্ছে সন্দীপ যাদব। ওকে অ্যারেস্ট করি এবং তারপরে আমরা বারো দিনের পিসি নিই এবং পুলিশি হেফাজতে থাকাকালীন ওর কাছ থেকে বাকি আসামিদের সম্বন্ধে বিভিন্ন রকম ডিটেলস পাই। তারপরে আমরা রেড করে চুঁচুড়া থেকে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি আজকে। তো যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তাদের নাম হচ্ছে প্রশান্ত দাস, দু নম্বর হচ্ছে রাজকুমার যাদব এবং সরি রাজকুমার যাদব, দিব্যেন্দু চ্যাটার্জি এবং রাজু পাল। এই তিনজনকে আজকে অ্যারেস্ট করা হয়েছে এবং একে আমরা কালকে ফরওয়ার্ড করবো। এই তিনজনকে করে এদেরও আমরা পিসি নেব। তাতে আমরা এদের সাথে আর কে যুক্ত আছে বা এই কাজের সঙ্গে যে গাড়িটা ব্যবহার করা হয়েছে বা যে সমস্ত জিনিস এরা লুট করে নিয়েছে এবং যে অস্ত্র এরা ব্যবহার করেছে সেগুলো আমরা উদ্ধার করার চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশন এখনও চলছে। তো এটাই এখনও অবধি ডেভেলপমেন্ট আছে। ফার্দার আরও কিছু ডেভেলপমেন্ট হলে আপনাদের আমরা জানাবো।
আচ্ছা, ওই তিনজনকে যে
স্যার, এরা কি ভিন রাজ্যেরই? মানে এরা সব ভিন রাজ্যেরই?
না, যাদের আমরা অ্যারেস্ট করেছি তার মধ্যে এই সন্দীপ যাদব বলে যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে বিহারের বিহারের কাটিয়া ডিস্ট্রিক্টের আছেন উনি। বাকি যারা আছে সবই আমাদের এই চুঁচুড়া, হ্যাঁ তিনজনের, বাকি তিনজন চুঁচুড়া এবং একজন মগরা এলাকার বাসিন্দা।
চুঁচুড়ায় কবে অ্যারেস্ট হয়েছিল ওরা?
এরা আজকে অ্যারেস্ট হয়েছে, তিনজন আজকে অ্যারেস্ট হয়েছে। যিনি বিহারের বাসিন্দা তিনি ছাব্বিশ তারিখে অ্যারেস্ট হয়েছে।
আর্মস দিয়ে মারধর
কি মনে করেন, এদের পিছনে কি কোনো গ্যাং আছে? কি মনে হয়?
হ্যাঁ, সেটা আমরা একে পিসি নিয়েছি।
सर हम नहीं है सर, नहीं है कोई गैंग।
এই
फांसी लगा दीजिए, मंजूर है सर।
ঠিক আছে, আমরা এদের পিসি নিয়েছি, পুলিশি হেফাজতে নিয়েছি।
फांसी लगा दीजिए, ठीक है।
এর পিছনে অন্য কারা আছে, কি উদ্দেশ্যে এসছিল বা এরা আরও কোনো জায়গায় এরকম ক্রাইম করেছে নাকি, সেগুলো আমরা আমাদের ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা এটা জানার চেষ্টা করব।
স্যার, আর্মস ছিল এদের, আগ্নেয়াস্ত্র।
হ্যাঁ, একটি আগ্নেয়াস্ত্র ছিল। আমরা পিসি পিরিয়ডে সেই আগ্নেয়াস্ত্রটা এরা কীভাবে ব্যবহার করেছিল এবং কোথায় ফেলেছে বা কী আছে সেটার বৃত্তান্ত জেনে আমরা এটা উদ্ধার করার চেষ্টা করছি।
মানে কি কি লুট গেছে ওখান থেকে?
এখন অবধি যেটা আমরা এই কোম্পানির তরফ থেকে জানতে পেরেছি, ওদের কিছু টাকা পয়সা টাকা পয়সা ডিটেলসটা এখন এরা বলেনি, কিন্তু কিছু টাকা পয়সা গেছে, সাথে কাগজপত্র, এদের ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস, এটাই আপাতত। এবং সেখানে কিছু এদের পরিচয়পত্রও ছিল, সেগুলো আপাতত আমরা জানতে পেরেছি ইয়ে হয়েছে।
এটা কি চার চাকা নিয়ে এসেছিল?
হ্যাঁ, যা ইয়ে হয়েছে না, একটি চার চাকার গাড়ি করে এসেছিলো। সেই গাড়িটার ডিটেলসও আমরা কিছুটা পেয়েছি।
স্যার কি?
আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে এখনই আমরা প্রকাশ করছি না, তবে আমরা খুব শীঘ্রই সেটাকেও আমরা উদ্ধার করব।
ঠিক আছে।
স্যার, একটু আপনার নামটা ডেজিগনেশন।
আমি additional S P rural Krishanu Roy.